হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো কোটা, যেটাকে আমরা এডুকেশন হাব, মানে নিট বা জেইর ক্ষেত্রে, যদি আরও অনেক কোর্সের জন্য ওখানে পড়ানো হয়, কিন্তু আমি যেহেতু জেই এবং নিট নিয়ে আলোচনা করছি, এডুকেশন হাব হিসেবে জানতাম। সেই কোটার কি দুর্দশা আজকে বর্তমানে মানুষ এনটিএ এর প্রতি এক্সাম যে কন্ডাক্ট যেভাবে করে, স্ক্যাম করে, যেভাবে দুর্নীতি করে, তার প্রতি মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। তাদের প্রতি মানুষ যে কনফিডেন্স হারিয়েছে, তারও একটা কিন্তু যে প্রমাণ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে এই কোটার, যেটা এডুকেশনাল হাব আমাদের ইন্ডিয়ার মেন স্টুডেন্ট এনরোলমেন্ট নিয়ে। আমরা জানি বিগত তিরিশ থেকে চল্লিশ বছর ধরে যে কোটায় যে পড়াশোনার যে একটা পরিস্থিতি ছিল, কোটায় যে পড়াশোনার যে একটা স্ট্যাটাস ছিল, টোটালটাই কিন্তু পুরো মাটির সাথে মিশে গেছে। বর্তমানে কোটাতে স্টুডেন্ট ভর্তি কিন্তু কমে গেছে এবং ভবিষ্যতে আরও কমে যাবে। আমাদের যদি একটা স্ট্যাটিস্টিক্স দিয়ে বলি, যেখানে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে কোটায় জেই নিট এই টোটাল যে স্টুডেন্ট তারা পড়াশোনা করতো এক লক্ষ পঁচাত্তর হাজার তিনশো একান্ন জন, সেইটা কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে নেমে গেছে এক লক্ষ বাইশ হাজার ছশো ষোলো জন, পারে প্রায় এক ধাক্কায় থার্টি পার্সেন্ট যে স্টুডেন্ট ভর্তি কিন্তু কমে গেছে কোটায়। তোমরা এটাও খেয়াল করেছো যে নিট দু হাজার চব্বিশে যতজনা রেজিস্ট্রেশন করেছিল, নিট দু হাজার পঁচিশে কোথায় রেজিস্ট্রেশন বাড়বে বলে ভেবেছিল, সবাই বলছিল যে এজ লিমিট, অ্যাটেম্প লিমিট লাগিয়ে দিতে হবে, এত স্টুডেন্ট বাড়ছে। আমরা উল্টো চিত্র দেখলাম, স্টুডেন্ট আরও কমে গেল, তেইশ লক্ষ রেজিস্ট্রেশন সবেমাত্র হলো। যদিও রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন হবে, তখন আরও কিছু রেজিস্ট্রেশন বাড়বে, কিন্তু এখন অবধি আমরা এইটা জানি। তো এই কোটার যে এই যে পড়াশোনার যে মান যে ক্রমশ নিম্নমুখী হচ্ছে, স্টুডেন্টদের যে জেই এবং নিট এক্সাম তারা যে দিতে চাইছে না, এইসব লাইনের দিকে যাবার জন্য আগ্রহ আস্তে আস্তে যে কমিয়ে ফেলছে, তার কারণ কিন্তু এই সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ এর যে ব্যর্থতা। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট পর্যন্ত যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ এর প্রতি কোনো শাস্তিমূলক যে ব্যবস্থা নেয়নি, এটাই কিন্তু তার মেন কারণ। গার্জিয়ানরা, স্টুডেন্টরা কিন্তু আস্থা হারাচ্ছে এনটিএ এর প্রতি, তাদের এই পরীক্ষা যে কন্ডাক্ট করছে তার প্রতি। এছাড়াও কিন্তু আরও কিছু কারণ রয়েছে এই যে এডুকেশনাল হাব যেটা আমরা বলি কোটায়, তাতে যে দিনকে দিন যে স্টুডেন্ট ভর্তি কমছে, তো সেগুলো হলো প্রথমেই আমাদের যেটা আসবে অনলাইন।
তোমরা যদি বিগত চার পাঁচ বছর আগেও দেখো, অনলাইনের যে এত রমরমা সেটা কিন্তু ছিল না, কিন্তু বর্তমানকালে স্টুডেন্টরা অনলাইনেই সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। স্টাডি মেটেরিয়াল তাদের কুরিয়ারের মাধ্যমে বাড়িতে চলে আসছে, তারা অনলাইন লেকচার পাচ্ছে, তারা অনলাইনে ডাউট সলভ করতে পারছে, তারা অনলাইনে ডিপিপি পাচ্ছে, আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা অনলাইনে পাচ্ছে এবং অফলাইনের থেকে খরচও কিন্তু অনলাইনে অনেকটাই কম। যদিও সব সময় কোচিংয়ের ক্ষেত্রে যে কোনো এক্সামের অফলাইন অপশানটাই বেটার, কিন্তু এক্ষেত্রে বাড়িতে বসে অনলাইনে পড়াশোনা করতে পারছে অনেক কম খরচে এবং সুযোগ সুবিধাও কিন্তু আগের থেকে অনেক বেশি পাওয়া যাচ্ছে। সেই কারণে কিন্তু কোটাতে এই যে থার্টি পার্সেন্ট ডিক্রিজ হয়েছে স্টুডেন্ট ভর্তি, সেটা একটা কারণ। দু নম্বর যেটা কারণ রয়েছে, এখন যে কোটার যে বড় বড় কোচিং সেন্টারগুলো, ধরো অ্যালেন, আকাশ, ফিজিক্সওয়ালা বা আরও যে সমস্ত কোচিং সেন্টার রয়েছে, তারা কিন্তু শুধু কোটার মধ্যেই সীমাবদ্ধ নেই, তারা বিভিন্ন রাজ্যে বিভিন্ন বড় বড় সিটিতে কিন্তু তাদের ব্রাঞ্চ খুলছে। সেই কারণে স্টুডেন্টরা তাদের বাড়ির সামনের যে ব্রাঞ্চ সেখানে গিয়েই তারা কিন্তু পড়াশোনা করার জন্য অফলাইন কোচিং সেটা কিন্তু নিচ্ছে। তারা কিন্তু কষ্ট করে কোটাতে যাচ্ছে না, কারণ তোমরা জানো যে কোটাতে শুধু একটা হিউজ অ্যামাউন্টের টাকা দিয়ে শুধুমাত্র ভর্তি হয়ে গেলেই হবে না, সেখানে তোমাদের থাকতে হবে, তোমাদের খাওয়া দাওয়া করতে হবে, তোমাদের আরও অনেক বেশি খরচা হয়। সুতরাং সেই কারণে কেউ যদি বাড়ির সামনে, বাড়ির পাশের কোনো সিটিতে কেউ যদি কোচিং সেম কোম্পানির পায় তাহলে সে সেখানে জয়েন করবে, এটাই স্বাভাবিক। এছাড়াও আরেকটা জিনিস খুব রিসেন্টলি দেখা যাচ্ছে যে সুইসাইড করার যে প্রবণতা, আমরা প্রত্যেক দিনই প্রায় নিউজ পেপার খুললে দেখতে পাচ্ছি যে কোটাতে সুইসাইড করেছে, কোটাতে আত্মঘাতী হয়েছে। তো এই যে ব্যাপারগুলো প্রশাসনকে বা বিভিন্ন কোচিং সেন্টারগুলোকে আরও বেশি, যেখানে স্টুডেন্টরা রয়েছে যে হোস্টেলে, সেখানে আরও বেশি তাদের উপরে সতর্ক দৃষ্টি রাখতে হবে, কোন কোন স্টুডেন্টগুলো মানসিকভাবে ভেঙে পড়ছে, স্টুডেন্টদের ওপর বেশি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে কিনা, স্টুডেন্টদের সঙ্গে কোনো খারাপ আচরণ করা হচ্ছে কিনা। এর কারণ কোনো স্টুডেন্ট যদি ডিপ্রেসড হয়ে যায় তবেই কিন্তু সে সুইসাইড বলো বা এই যে মৃত্যুর দিকে যে ঝুঁকে যাওয়ার এই প্রবণতাগুলো কিন্তু বাড়ে। তো সেই ব্যাপারটাও কিন্তু খুব নজর দেওয়া প্রয়োজন। সেই কারণে কিন্তু যে সমস্ত গার্জিয়ানরা রয়েছে তারা তাদের ছেলে মেয়েকে এই কোটাতে, মানে নিজেদের কাছ থেকে দূরে গিয়ে কোচিং সেন্টারে ভর্তি করার ক্ষেত্রে একটা ভয় পাচ্ছে। তো এটাও কিন্তু একটা অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। মেন যেটা পয়েন্ট আমি বলতে চাইছি যে কোটাতে কিন্তু পড়ার যে প্রবণতা, কোটাতে কোচিং নেয়ার যে প্রবণতা, সেটা কিন্তু দিনকে দিন স্টুডেন্টদের মধ্যে কমছে। গার্জিয়ানরা কিন্তু কনফিডেন্স পাচ্ছে না যে তাদের আদরের যে সন্তান তাদেরকে দু বছরের জন্য বা এক বছরের জন্য কোটাতে কোচিং সেন্টারে পাঠিয়ে নিরাপদে তারা বাড়িতে থাকতে পারবে। তো এই সব কারণগুলো রয়েছে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।